ভয়াবহ দাবানলে জ্বলছে ক্যালিফোর্নিয়া, ঘটেছে প্রাণহানি, এখন পর্যন্ত ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে প্রায় ১৫০ বিলিয়ন ডলার। জেপি মর্গান ও ওয়েলস ফার্গোর হিসেবে অগ্নিকাণ্ডে বীমার ক্ষতিপূরণ ছাড়াতে পারে ৬০ বিলিয়ন ডলার। প্রাথমিক অনুমানেই যাকে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দাবানল বলে মনে করছেন বিশ্লেষকরা। সময়ের সাথে ক্ষতির পরিমাণ আরও বাড়ার শঙ্কায় মার্কিনীরা।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
দাবানলে পুড়ছে ক্যালিফোর্নিয়া। ভয়ানক প্রাকৃতিক এই দুর্যোগে জমি, গাছপালা সহ ধ্বংস হয়েছে ১০,০০০-এর বেশি স্থাপনা। প্রাণ বাঁচাতে বাড়ি ছেড়েছেন ২ লাখ বাসিন্দা। তথ্য বলছে, দাবানলে এখন পর্যন্ত ক্ষতি প্রায় ১৫০ বিলিয়ন ডলার। সময়ের সাথে ক্ষতির পরিমাণ আরও বাড়বে বলে শঙ্কা বিশ্লেষকদের। প্রাথমিক তথ্যে বীমার ক্ষতিপূরণ ছাড়াবে ২০ বিলিয়ন ডলার। জেপি মর্গান ও ওয়েলস ফার্গোর হিসেবে বীমা ক্ষতির পরিমাণ ছাড়াতে পারে ৬০ বিলিয়ন, যাকে আখ্যা দেওয়া হয়েছে ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল বীমা প্রক্রিয়া হিসেবে। গেল ৪ দশকে উল্লেখযোগ্য হারে বেড়েছে ক্যালিফোর্নিয়ার দাবানলে ক্ষয়ক্ষতির খরচ। California Department of Forestry and Fire প্রোটেকশনের তথ্য মতে, ২০১১ থেকে ১৫ সাল পর্যন্ত অগ্নিকাণ্ডের মতো জরুরি তহবিলে বার্ষিক ব্যয় ছিল ২৩৭ মিলিয়ন ডলার। চলতি দশকে যা ছাড়িয়েছে ৮৫০ মিলিয়ন। দেশটির ৮৫% দাবানলের জন্য সাধারণ মানুষকে দায়ী করছে মার্কিন বন বিভাগ। নাদিয়া ইসলাম তুলি, Channel 24।